ম্যাকলাস্কিগঞ্জ হচ্ছে ঝাড়খণ্ডের একটি ছোট্ট শহর, যা রাঁচি থেকে প্রায় সিক্সটি ফাইভ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। এখানে একটি গুরুত্বপূর্ণ স্থান হলো সর্বধর্মস্থল, যেখানে একসাথে রয়েছে একটি মন্দির, একটি মসজিদ, গির্জা এবং গুরুদ্বার, যা হচ্ছে সম্প্রীতির প্রতীক। বাম দিক থেকে ফার্স্ট হচ্ছে মসজিদ, তারপর মন্দির, তারপর গির্জা, তারপর হচ্ছে গুরুদ্বারা। হচ্ছে মন্দির, হিন্দু দেবদেবীর উপাসনার জন্য নির্মিত। এই হচ্ছে মসজিদ, মুসলিম সম্প্রদায়ের জন্য নামাজ পড়ার স্থান। গির্জাটা প্রায় ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। এটি খ্রিস্টান সম্প্রদায়ের উপাসনালয়। এই হচ্ছে গুরুদ্বারা, শিখ সম্প্রদায়ের পবিত্র স্থান। সর্বধর্মস্থল সম্প্রীতি ও সহাবস্থানের এক উজ্জ্বল দৃষ্টান্ত, যেখানে বিভিন্ন ধর্মের মানুষ একসঙ্গে প্রার্থনা করে এবং শান্তির বার্তা বহন করে।